কোনো একটা সুন্দর বিকেলে হালকা ঠান্ডা হাওয়া, বাইক স্টার্ট দিয়ে আমরা রওনা হয়ে গেলাম নবরত্ন মন্দিরের উদ্দেশ্যে। কড্ডা রোড থেকে শুরু করে বগুড়া রোডের দিকে আমরা এগিয়ে যাচ্ছি ইতিহাস এক নিদর্শনের দিকে। চারপাশে সবুজ প্রকৃতি, রাস্তাঘাট, গাছপালা আমাদের মাঝে যেন চিরচেনা দৃশ্য চোখে পড়ছে। সব মিলে যেন একটা স্বপ্নময় যাত্রা। প্রতিটি বাঁক, প্রতিটি রাস্তা আমাদের কাছে নিয়ে যাচ্ছে ইতিহাস ঐতিহ্যের একটা জীবন্ত প্রতিচ্ছবির কাছে। আমরা এখন ধীরে ধীরে চলে যাচ্ছি সেই চিরচেনা নবরত্ন মন্দিরের দিকে। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পাশে পড়ে আছে। দেখে একটু থমকে গেলাম, কিভাবে কি হলো বোঝা যাচ্ছে না। এই দৃশ্যটা আসলেই দুঃখজনক। আমরা সাবধানে বাইকটা পাশ কাটিয়ে চলে গেলাম। দেখে মনে হলো ড্রাইভার হয়তো নিয়ন্ত্রণ হারিয়েছিল। বগুড়া রোডে প্রবেশ করা মাত্রই আপনার চোখে পড়বে শুধু ফ্লাইওভার। এই ফ্লাইওভারগুলো তৈরি হচ্ছে মূলত যানজট কমানোর জন্য, কারণ বগুড়া রোড অনেক ব্যস্ত একটি সড়ক এবং দুই পাশেই ভারী যানবাহন চলাচল করে। একটি গেছে পাবনা এবং একটি রাজশাহী। এই দুটি থেকে গাড়ি আসে, এক অংশে ট্রাফিক প্রায় ধীর হয়ে যায়। ফ্লাইওভারগুলো সম্পূর্ণ হলে আশা করা যায় ঢাকা রাজশাহী ও ঢাকা পাবনা রুটে চলাচল আরো সহজ হবে। এতে সময়ও বাঁচবে, দুর্ঘটনার ঝুঁকিও কমবে। নির্মাণ কাজ অনেক দূর এগিয়ে গেছে, তবে এখনো পুরোপুরি শেষ হয়নি। শেষ হইলে আশা করা যায় যানজট অনেকটা কমে যাবে। সেখানে একটা চাচাকে জিজ্ঞেস করলাম যে নবরত্ন মন্দিরটা আসলে কোন দিকে। তারা বলল ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়ে ডান দিকে সোজা যেতে হবে। এইটাই হচ্ছে নবরত্ন মন্দিরে যাওয়ার একমাত্র রাস্তা। আসলে আমরা শহর ছেড়ে এখন গ্রামের দিকে চলে যাচ্ছি। চারপাশে শুধু ধান ক্ষেত, একদম সবুজে ভরপুর। রাস্তার দুপাশে দেখে মনে হচ্ছে একটা প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেছি। পাখির আওয়াজ, হালকা বাতাস, সবকিছু যেন একসাথে মিশে অন্যরকম একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়ার একটা অন্যরকম শান্তি। শহরের কোলাহল থেকে দূরে সবকিছু যেন ধীরে ধীরে মন ছুঁয়ে যায়। এই অনুভূতিগুলো আসলে ভিডিওটা যতটা দেখতে পাচ্ছেন তার থেকে মনে গেঁথে যায় বেশি।
এখন আমরা গ্রামীণ রাস্তা দিয়ে চলছি। রাস্তাটা একটু সরু, তবে একদম শান্ত পরিবেশ। পাশেই ধান ক্ষেত, মাঝে মাঝে দেখা যাচ্ছে নারকেল গাছও। এই রাস্তাগুলো একদম আলাদা সৌন্দর্য। শহরের মতো জ্যাম নেই, হর্ন নেই, শুধু প্রকৃতির শব্দ। কখনো কখনো বাইসাইকেলে করে, আবার কখনো কখনো গরুর গাড়ি, সব মিলে যেন একটা গ্রামের সেই চিরচেনা সৌন্দর্য চোখের সামনে বারবার ভেসে উঠছে। দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম নবরত্ন মন্দিরে। প্রবেশের আগেই মনটা একদম শান্তিতে ভরে গেল। চারপাশটা এত নিরিবিলি আর পরিবেশটা এত শান্ত, মনে হচ্ছিল ইতিহাসের মাঝে এসে পড়েছি। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল মন্দিরের বিশাল খোলা চত্বর। মাটির গায়ে সময়ের ছাপ পড়ে আছে। এতটাই পুরনো আর এতটাই ঐতিহ্যবাহী লাগছিল, সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল মুঘল স্থাপত্যের সামনে এখনো দাঁড়িয়ে আছি। রাজকীয় ভঙ্গিতে গায়ে পুরনো ইট আর ধসে গেলেও ইতিহাসের গন্ধ ঠিকই টের পাওয়া যায়। মন্দিরের ভিতরে প্রবেশ অনেক শান্ত, অনেক নির্জন। পাখির ডাক, গাছের পাতায় বাতাসের মিশ্র শব্দ, সব মিলে যেন একটা অনুভূতি তৈরি করে। প্রতিটা কোণা, প্রতিটা দেয়াল শত বছরের আগের কথা বলে দিচ্ছিল। মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে যেন ইতিহাস শোনা যাচ্ছে। আর হ্যাঁ, এই অভিজ্ঞতাটা শুধু চোখের দেখার নয়, মনের গাথা হয়ে যাচ্ছে। চলুন ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকেও দেখাই কি আছে এর ভিতরে। নবরত্ন মন্দির এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মন্দির। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়, তবে স্থানীয়ভাবে দোলমঞ্চ নামেও পরিচিত। বাংলাদেশের আবিষ্কৃত নবরত্ন মন্দিরসমূহের মধ্যে এটি একটি। এই মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না বলে নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1664 সালের দিকে রামনাথ ভাতুরী নামের এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কাল 1704 থেকে 1728 সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাতুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাতুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজত্ব পরিশোধ করা একবার সাহায্য করেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের ক্লান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন। আবার কেউ কেউ মনে করেন ভাতুরী তার নিজস্ব অর্থ ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট ও এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা রয়েছে। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটির আয়তন 15 বর্গ কিলোমিটারের ওপর। যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য প্রায় 15.4 মিটার ও প্রস্থ হচ্ছে 13.25 মিটার। নবরত্ন মন্দিরটি এসেছে মন্দিরের উপর যে 9টি চূড়া বসানো রয়েছে, যেগুলো বর্তমান প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। নবরত্ন মন্দিরটি 7টি বারান্দা এবং 5টি দরজার সমন্বয়ে গঠিত। নবরত্ন মন্দিরের পাশাপাশি আরও রয়েছে 3টি মন্দির। আপনি যদি এই নবরত্ন মন্দিরটি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে বগুড়াগামী যে কোনো বাসে চড়ে এখানে আসতে পারেন। সর্বপ্রথম আপনাকে হাটিকুমরুল আসতে হবে, তারপরে এখান থেকে 1 কিলোমিটার দূরবর্তী হচ্ছে নবরত্ন মন্দির। নবরত্ন মন্দিরটি দেখতে এসে যদি আপনি রাতে থাকতে চান তাহলে এই হাটিকুমরুল গ্রামে কোনো থাকার ব্যবস্থা এখনো করে ওঠেনি। সিরাজগঞ্জ শহরে আল হামরা এবং হোটেল অনিক, এখানে আপনি 200 থেকে 800 টাকায় বিভিন্ন মানের এসি নন এসি রুম পাবেন, যেগুলোতে আপনি রাত্রি যাপন করতে পারেন। স্ক্রিনে হোটেলে 2টা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলেই হয়ে যাবে। এবং আপনারা যারা আসবেন তারা অবশ্যই 5টার আগেই আসার চেষ্টা করবেন, কেননা এখানে 5টার ভিতরে গেটটা বন্ধ করে দেওয়া হয়। নবরত্ন মন্দির থেকে আরো একটু সামনে এগোলেই দেখতে পারবেন একটি মন্দির রয়েছে, যেটার নাম হলো শিব মন্দির। গ্রামের সরু রাস্তা ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মন্দিরটি দেখার জন্য। নবরত্ন মন্দিরের পাশেই অবস্থিত শিব মন্দিরটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপনা, যা স্থানীয়দের মাঝে ধর্মীয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মন্দিরটি ছোট আকারের হলেও এর স্থাপত্য রয়েছে ঐতিহাসিক। এই শিব মন্দিরটি মূলত ইট পাথরের সমন্বয়ে নির্মিত। ছাদে আছে প্রাচীন আমলের কারুকার্য এবং ভিতরে আছে প্রাচীন স্থাপনা। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এখানে পুজো হতো, তবে এখন একদম বন্ধ হয়ে আছে। এখানকার কারুকার্যগুলো দেখলে আপনি অবশ্যই চমকে যাবেন।
আসতেছি অনেক দিনকার পুরানা, বাপদাদার আমল থেকে শুনে আসতেছি যে এটা অনেক বছর আগেকার, 500 বছরের আগের হবো।
তাতে কি 300 আগের এটা, কিন্তু এটা ছিল
হ্যাঁ, এটা আগে না, অত জানি না আমরা। এখানে আছে, ওইখানে আছে, আরো সামনে আর এটা হচ্ছে শিব মন্দির, ওটা নবরত্ন করে কয়। মানে আপনার অনেক মূর্তি আসলে সেগুলা।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু নাই,
না না না, এরা চলে গেছে, এরা কেউ নাই।
চলে আছে খালি এগুলো পড়ে আছে।
হ্যাঁ।
Okay, thank you.
এখানকার এলাকার কিছু লোকের ভাষ্যমতে বোঝা যায় যে এখানে মূলত যারা ছিলেন তারা এখানে জায়গা জমি ছেড়ে দিয়ে অন্যত্র চলে গেছেন।
এ ওয়ারি হাতে গাড়ি শিব মন্দির, নবরত্ন, এটা ছিল হান্ডালরা।
হ্যাঁ,
হান্ডালরা
কত
ওয়া ধরেন যে বাঁচে মানুষ এখন 100 বছর থেকে বাঁচেই না।
না না, ঠিক আছে।
আমি হবো ওই ওই ওরই হাতে গাড়ি সব ওই তারাই হচ্ছে ও সব।
হ্যাঁ, ওরই হাতে তাহলে
ওই যে ওখানে ওই বাদুরের বাড়ি আছিল যে ওই বুঝছেন, বাড়ি আছিল মাটির নিচে সব বিল্ডিং, এখানে সব তুলে তুলে ওরা সব বেচালা দিছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এখানে আমাদেরও বাড়ি আছিল যে ওমরা দিয়ে, এখানে সব তুলে তুলে সব বেচালা দিছে সেইকালে, নাহলে 25-30 বছর আগে এ ভেঙে গেছিল। এটা মেরামত করতেছে এখন আবার জাদুঘর বিভাগে। এ ভেঙে গেছিল, জাদুঘর বিভাগ থেকে না মেরামত করছে, তাছাড়া তো ভেঙে গেছিল। হ্যাঁ, আমার কাছে বয়সই 75 বছর, আগে থেকে, কত আগের থেকে।
তো এভাবেই আমরা ঘুরে দেখলাম নবরত্ন মন্দির আর পাশে থাকা ঐতিহাসিক শিব মন্দির। মন্দির দুইটি স্থাপত্য, পরিবেশ আর ইতিহাস সবকিছু যেন হারানো সময়কে ছুঁয়ে গেল। আপনারা যদি এমন ভ্রমণ ভিডিও উপভোগ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হবে পরবর্তী ভ্রমণে নতুন কোনো সৌন্দর্যের ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।